পশ্চিম বাংলাতে ঈদে মিলাদুল নবী উদযাপন করেছে বলে বাড়িতে মানুষের ঢুকে বিদ্যুতের লাইন কেটে দিয়েছে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অন্ধকারে বাড়ি কে রেখে দিয়েছে বাড়ি ঘর ছাড়া করে রেখেছে নারী পুরুষ নির্বিশেষে শিশুরা এই অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি বাড়িতে তালা মেরে দিয়েছে এ এক অন্যায় গভীর কাজের বিরুদ্ধে আমাদের আজকে পিজের আব্বাস একটা রিতকার মিছিল রেখেছে পুরপুরা শরীফের টুটপাড়া শরীফ আলী সন্ন্যতাল জামাতের পক্ষ থেকে একটি র্যালি বার করা হয়েছিল আই লাভ মোহাম্মদ সদুল্লাহ আলি সাল্লাম এই শিরোনামে সেখানে আপনি দেখলাম অংশগ্রহণ করেছেন বিধায়ক হিসাবে বিষয়টা নিয়ে কি বলবেন দেখুন আপনারা জানেন এখন পর্যন্ত প্রায় তেরো থেকে চোদ্দশো মানুষের নামে এফআইআর হয়েছে চল্লিশের অধিক মানুষকে গ্রেফতার করেছে একুশটির ওপরে এফআইআর হয়েছে সংখ্যা একুশটি সংখ্যা গুজরাট মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ সে রাজ্যগুলি প্রত্যেকটা দেখুন বিজেপি পরিচালিত রাজ্য অপরাধটা কি সূত্রপাত হয়েছে উত্তরপ্রদেশে একটা আইলা মোহাম্মদ সাল্লাম লেখা ছিল ব্যানার সেটাকে কেন্দ্র করে এফআইআর হয়েছে তারপরে সেটাকে দেখতে দেখতে মহারাষ্ট্র সরকার আর গুজরাট সরকার কাজ করেছে এর বিরোধিতা করে যে লাভ মোহাম্মদ সুলসালাম লেখা যাবে না কেন যাবে না সংবিধান যেখানে পূর্ণ স্বীকৃতি দিয়েছে পূর্ণ অনুমোদন দিয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ কনস্টিটিউশন অফ ইন্ডিয়া খুললে দেখতে পাবেন আপনারা যে আপনি আপনার ইচ্ছা মতো ধর্মকে চুজ করতে পারেন ধর্মের অনুশীলন আচার আচরণ করতে পারেন এবং ধর্মকে আপনি প্রচার করতে পারেন এর পূর্ণ স্বাধীনতা ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষে সংবিধান প্রত্যেকটা মানুষকে দিয়েছে তাহলে ব্যানার লাগালে সেটা ধর্মের প্রচার করলো তার অনুশীলন আপনারা জানেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজত মোহাম্মদ তার জন্ম আগমন দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সামাজিক ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে তাকে ঈদে মিলাদুল নবী বলা হয় বিভিন্ন নাম দেওয়া হয় তারে একটাই অংশ হিসাবে ব্যানার লাগিয়েছিল তো ব্যানার লাগানোর জন্য গ্রেফতার করেছে এফআইআর হয়েছে তার বিরুদ্ধে আমাদের আমাদের একটা একটা আজকে আব্বাস মিছিল এবং সাথে সাথে আমাদের পশ্চিমবাংলাতে যেটা বিজেপি শাসিত রাজ্য নয় এরা নাকি বিজেপির চরম বিরোধী কিন্তু পশ্চিম বাংলাতে ঈদ মিলাদুল নবী উদযাপন করেছে বলে বাড়িতে মানুষের ঢুকে বিদ্যুতের লাইন কেটে দিয়েছে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অন্ধকারে বাড়িকে রেখে দিয়েছে বাড়ি ঘর ছাড়া করে রেখেছে নারী পুরুষ নির্বিশেষে শিশুরা এই অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি বাড়িতে তালা মেরে দিয়েছে এ এক অন্যায় গভীর কাজের বিরুদ্ধে আমাদের আজকে পিজের আব্বাস সিদ্দিকী একটা রিতকার মিছিল রেখেছে একজন আমি যেমন একদিকে যেমন আইনসভার সদস্য ধর্মকে সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কাদের ঠিক অপর দিকে আমি একজন ধর্ম মুসলিম ধর্ম অনুসারে আমার ধর্মটা পরিচয় আছে এখানে আমার দুটো দিকে আঘাত লেগেছে সংবিধানকে আঘাত দিয়েছে মুসলিম ধর্মের উপর আঘাত এসেছে সুতরাং ধর্মের উপর আঘাত এসেছে সংবিধানের উপর আঘাত এসেছে দুটো কি আমাদের কাজ কি হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রটেস্ট করা তাই প্রটেস্ট করছে আজকে পিজাদা আব্বাস সিদ্দিকি সাহেবের বাজিনা নেতৃত্বে যে বিক্ষার মিছিল হয়েছে ফুলপাড়া শরীফে সেই এতে শুধুমাত্র পিজাদা আব্বাস সিদ্দিকি বা তার আমি ছোটবেলায় আমি নওশাদ সিদ্দিকি ছিলাম না আপনারা দেখেছেন অগণিত পিজ্জাগারা এই মিছিল উপস্থিত ছিলেন তারাও যেভাবে যোগী রাজ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকারকে ধর্মীয় আচরণের অধিকারকে কেড়ে নিচ্ছে গুজরাটে মহারাষ্ট্রে এবং ওয়েস্ট বেঙ্গলের একটা অংশ হচ্ছে কেন পূর্বে এই ঘটনা ঘটেছে এর বিরুদ্ধে তারাও আজকে সামিল হয়েছিলেন এবং অগণিত মানুষ আজকে এই প্রতিবাস মিছিল ধৃত্যাগ মিছিল অংশগ্রহণ করেছে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের তাদের নিজেদেরকে ধর্ম নিরপেক্ষ দল বলে তৃণমূল সিপিএম কংগ্রেস কিন্তু এই যে নবীকে নিয়ে আইলা মোহাম্মদ লেখার জন্য যে নির্বিচারে গ্রেপ্তার বা হয়দানি করা হচ্ছে সেখানে তাদের ধর্ম স্বাধীনতায় বাধা প্রদান করা হচ্ছে সেকুলার দলগুলি সেই হিসেবে কোনো কথা বলছে না নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন আমি তো বারবারে কথা বলি বারবারে কথা বলি যে কিভাবে পার্টিকুলার আমরা দেখেছি পার্টিকুলার আমরা দেখেছি যে আমাদের বিভিন্ন সময় কখনো পিছিয়ে বর্গের ধর্ম হিসাবে পিছিয়ে বর্গের মানুষের উপর আক্রমণ হলে অনেকে তথাকথিত মানুষরা প্রোগ্রেসিভ মানুষরা কথা বলেনি আপনি কদিন আগে জানেন বীরভূমে রামপুর আটে একটি আমাদের আদিবাসী সমাজের মেয়েকে নাবালিকাকে ধর্ষণ করে খুন করে টুকরো টুকরো করে লাশ ফেলে দিল বিভিন্ন জায়গায় সেই নিয়ে কথা নেই সে প্রতিবাদ নেই আমরা দু চারজন করেছি তারপরে একটা তথাগিত উচ্চ বর্ণের এক মহিলা টুডু সাঁওতাল মুরমু এদের সম্পর্কে লিখে অর্থাৎ আদিবাসীদেরকে যা ইচ্ছা ভাষায় গালাগালি করে তথাকথিত যারা প্রোগ্রেসিভ বলে প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে একটাও তারা কথা বলেন ঠিক একইভাবে দেখবেন বিভিন্ন সময় মুসলিম ধর্মের মানুষকে বিভিন্ন ভাবে আক্রমণ করা হচ্ছে ধর্মীয় পরিচয়ের কারণে তাদের আক্রান্ত হচ্ছে ধর্মকে অবজ্ঞা মানে মানে খারাপ ভাষায় আক্রমণ করছে সেই সময় অনেক সেকুলার দল যাদের যারা সেকুলার প্র্যাকটিসে বলে বিশ্বাসী বা সেকুলার প্র্যাকটিস করে তাদেরকে দেখি না দেখতে পাওয়া যায় না তারা এটা প্রতিবাদ করছে তবে একটা কথা কে প্রতিবাদ করছে না করছে সিলেক্টিভ প্রতিবাদ করছে ওতে আমরা নয় আমাদের অবস্থান স্পষ্ট যে কোনো অন্যায় হবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে সে ধর্মীয়ভাবে ভাবে সংখ্যালঘু হতে পারে জাতিগতভাবে ভাবে জনসংখ্যালঘু হতে পারে ভাষাগতভাবে ভাবে হতে পারে বর্ণগত ভাবে সংখ্যালঘু হতে পারে সংস্কৃতিক ভাবে সংখ্যালঘু হতে পারে সে দেখার দরকারে বা সাহেব সংখ্যালঘু হতে পারে অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলি আমরা